এই দেখো ফ্রেন্ড, রাতের মেনু জামাই।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে ওই হাওয়া।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ইউটিউব বন্ধুদের জন্য আর ফেসবুক বন্ধুদের জন্য নতুন একটা ভিডিও। তো আজকে হলো জামাই ষষ্ঠীর দিন সকালবেলা। তো দেখো কিছুটা বাজার এসে গেছে আর কিছুটা বাজার বাবা আনতে গেছে, কারণ জামাই ষষ্ঠীর দিন তো রান্নাবান্নার অনেক তোড়জোড় থাকে। তো মাছগুলো বাবা দিয়ে গেছে আর মটনের দোকানে লম্বা লাইন, তাই তো বললো যে এগুলো তোরা করতে থাক, আমি মটনটা নিয়ে পরে আসছি। এই দেখো বকবক করতে করতে আমার পরিচয়টা দিতেই আমি ভুলে গেছি, আমি হলাম রুম্পা আর মেয়ে রাই। তো রুম্পা রাই শর্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। তো চলো আজকের ভিডিওটি তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। আর আমি মাছ বেছে স্নান করে এসে দেখি মার ষষ্ঠী পুজোর আয়োজন রেডি। আর এই যে দেখো ষষ্ঠী পুজো তো করতে হয় পুকুর ধারে বা জলের ধারে, নদীর ধারে, তোমরা যে যেটাই জানো না কেন, তো আমাদের আসলে জলের ধারে করতে হয়। এখানে তো কাছাকাছি কোথাও নদী নেই, তো এখানেই আমাদের মা যে বসে আছে তার লেফট সাইডে ছিল আমাদের পুকুর। তো পুকুরটা তো এখন ভরিয়ে ফেলা হয়েছে মাটি দিয়ে। তো মা এই জন্য পুকুর পাড়ে বসেই, মার বিশ্বাস যে এটা তো আমাদের পুকুর ছিল, তো পুকুর পাড়ে বসেই টাইম কলের জলের লাইন আছে, ওখানে বসেই মা ষষ্ঠী পুজোর নিয়মটা করছে। তো এটা আজকে অনেক দিন হয়ে গেছে, জামাই ষষ্ঠী চলে গেছে, কিন্তু এই ভিডিওটা আজকে আমার দেওয়ার উদ্দেশ্য এটাই যে অনেকগুলো ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, কোনোবার জামাই ষষ্ঠীতে যাওয়া হয় না। তো এবার জামাই ষষ্ঠীতে গেছিলাম আর ক্যামেরাবন্দি যখন করেই রেখেছিলাম তো আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে রাখি। আর মোবাইল থেকে ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে গেলেও ইউটিউবে ফেসবুকে গেলে অবশ্যই আমার ভিডিওটা আমি দেখতে পারবো। আর সত্যি কথা বলতে দাদা চলে যাওয়ার পর মা কোনো পুজো কিছু করে না, কারণ মার মনটাই ভেঙে গেছে। কারণ দাদা যখন দীর্ঘদিন অসুস্থ ছিল, মা অনেক ঠাকুর মানত করেছিল যে দাদা যাতে সুস্থ হয়, কিন্তু মানে অকালে দাদা চলে গেছে বলে মার মন ভেঙে গেছে, মা কিছুই করে না। তো এবার আমি বলাতে যে মা আমরা আছি, তুমি ষষ্ঠী পুজোটা করো, ষষ্ঠী পুজোর যে ষাটের জল বলে একটা নিয়ম আছে, তো আমাদের জন্য মা করো। তো মা ভাবলো যে আমার কথাটা তো ঠিকই, তো এই জন্য মা ষষ্ঠী পুজোর নিয়মটা করে সবাইকে মা ষাটের জল দিল। আর এদিকে দেখো আমাকেও মা ষষ্ঠী পুজোর সিঁদুরটা পরিয়ে দিল। আর এখানেই ছিল টাইম কল, আর টাইম কলের জল দিয়েই মা ষষ্ঠী পুজোর জলটা তুলে নিল। এই যে তোমাদের বলেছিলাম টাইম কলটা রয়েছে, তো এই যে টাইম কলের জলের মধ্যে মা নিরামিষ পুরো গামলা বসিয়ে রেখেছিল যে জল এখন কোথায় যাবে, নদী তো অনেক দূরে, করতেই হবে নিয়মটা, তো জল মানেই গঙ্গা, তো সেটা হলেই হলো। তো এভাবে মা পাখা দিয়ে জল তুলে নিয়ে নিচ্ছে। তো এক একজনের এক এক নিয়ম, আমাদের বাড়িতে এটাই নিয়ম। তো আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠী পুজোর নিয়ম নেই, আমার বাবার বাড়িতে আছে, তাই মা এটা করলো, কারণ মায়েরা তো সন্তানের মঙ্গলই চায়। আর সেখানে আমি আছি, রাই আছে, দাদার ছেলে, বাড়ির সবাই আছে, জামাই, তো সবার গায়েই মা এই জলটা দেবে। তো তারপর এই ঘাটের থেকে মা বাড়ি চলে এলো। আর বাড়িতে এসেই এই আম, দুধ, মুড়ি, মিষ্টি, দই এগুলো রেডি করেছে জামাইয়ের জন্য। আর এদিকে জামাই দেখো কত কিছু নিয়ে এসেছে, মিষ্টি, আম, লিচু, কোল্ড ড্রিঙ্কস, তো দই সব কিছুই নিয়ে এসেছে। মায়ের জন্য শাড়ি, তো সব কিছু যেটা জামাই ষষ্ঠীর নিয়ম আর কি, জামাইরাও আনবে, শ্বশুরবাড়ির থেকেও গিফট দেবে, তো এটাই তো আসলে নিয়মে হয়ে এসছে। তো মা এখন আগে এই নিয়মগুলো করছে, তো যেটা আর কি নিয়ম আছে, ধান দুব্য দিয়ে ষষ্ঠী পুজোর জল দিয়ে পাখা দিয়ে হাওয়া, তো যা রিচুয়াল আছে তো সেগুলোই মা করছে। তো এদিকে রাই খুশি হয়ে বলছে কি আজকে কি হচ্ছে, বাবির পুজো। তো এগুলো করার পর
রাই ষষ্ঠী হচ্ছে।
আজকে রাই ষষ্ঠী।
জামাই।
আর এরপরেই মা দুপুরের খাবারের আয়োজন করেছে। তো সিম্পল খাবারই করেছে, কারণ ও বেশি জামাই বেশি রিচ খাবার পছন্দ করে না, তো তার জন্য সিম্পলের মধ্যেই করা হয়েছে জামাই ষষ্ঠীর মেনু। তো এখানে আছে 5 রকমের ভাজা, চিংড়ি দিয়ে কুমড়ো ঘন্ট, মাছ, মাংস, চাটনি, দই, মিষ্টি, স্যালাড, ডাল, এগুলোই। তো এরপর খাওয়া দাওয়ার পর তো জামাইয়ের খাওয়া দাওয়ার পর আমরাও খেয়ে নিলাম। আর খাওয়ার পর একটু শুয়েছিলাম, আর শোয়ার পরে রাইকে নিয়ে রেডি হয়ে একটু বাইরে বেরোলাম, রাস্তা দিয়ে হাঁটলাম। আর জামাই ষষ্ঠীর দিন আসলে সবার সঙ্গে দেখা হয়, পাড়ার সব মেয়েরা আসে, তো সবার সঙ্গে একটু দেখা করব বলে রেডি হয়ে বেরিয়েছি।
শুভ জামাই ষষ্ঠী বন্ধুরা।
শুভ জামাই ষষ্ঠী বন্ধুরা।
সবাইকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই কেমন জামাই ষষ্ঠীতে এনজয় করছো?
সবাই কেমন জামাই ষষ্ঠীতে এনজয় করছো?
আমরাও তো জামাই ষষ্ঠীতে ভালোই মজা করি।
তারপর আমি আর রাই হাঁটতে হাঁটতেই দেখি তোমাদের দাদাভাইও রাস্তায় চলে এসেছে। তো রাস্তায় আসলে এত সুন্দর পরিবেশে ঘরে কি আর বসে থাকতে ভালো লাগে, তার জন্য রাস্তা দিয়ে সবাই হাঁটলাম। আর পাড়ার দিদিরা বোনরা এসেছে, সবার সঙ্গে এই জামাই ষষ্ঠীতে গেলেই সবার সাথে দেখা হয়, তাছাড়া কোনো দিন কারোর সাথে বেশি দেখা হয় না। আর আমিও বেশি যেতে পারি না, ওরাও আসে না। এই করতে করতে দেখো আমাদের সন্ধে হয়ে গেল, গাড়ির লাইটগুলো জ্বলে গেছে। তো তারপর বাড়িতে চলে এসেই আবার রাতের মেনুর জন্য তোড়জোড় করতে হবে। তো মা তো দুপুরে করেছে, তো এসেই দেখো আমি ঢুকে পড়েছি কিচেনে। আর আজকে হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন রাতে। তো মটন কষা, মটন তো আছেই দুপুরের। তো আর এই দেখো এই বিশাল কড়াইটা মা কিনেছে এই জামাই ষষ্ঠীর দিন ফ্রাইড রাইস করব বলে। তো এর আগে ছোট ছিল কড়াইটা, করতে অসুবিধা হয়েছিল, তো তার জন্য মা দেখো কত সুন্দর একটা কড়াই কিনেছে। তো যাক, আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই আমাকে কমেন্টস করে জানিও। আর যদি কোথাও কিছু ভালো লাগে তবে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক করে দিও। তো এই দেখো আমার ফাইনালি ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি। তো চলো বন্ধুরা, টাটা। নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তো সবাইকে বলবো নতুন বন্ধু হয়ে পাশে থেকো, আমিও সবার পাশে আছি, পাশে থাকবো। তো চলো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। Thanks for watching, thank you, thank you so much. Tata, বাবাই, নেক্সট ভিডিওতে।